বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়ারি বা ICDS এর জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য জিকে প্রশ্নের যে সিরিজ আমরা চলছে। আগের দিন আমাদের একটা ক্লাস কমপ্লিট হয়েছে, এখানে আমরা পনেরোশো প্লাস কোশ্চেন কিন্তু ডিসকাস করব। তো প্রথম ক্লাস হয়েছে আমাদের, সেখানে পঁচিশটা মতো কোশ্চেন কমপ্লিট করেছি। আজকে আমাদের সেকেন্ড ক্লাস দেখতে পাচ্ছ, জিকে প্রশ্নের সাথে স্ট্যাটিক জিকে আলোচনা করে দেবো। তো চলো তোমাদের জন্য বলে রাখি, দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। এই বইটা থেকে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে তিন হাজার কোশ্চেন এই বইটাই রয়েছে। এখান থেকে পনেরোশো কোশ্চেন আমরা মক টেস্টের আকারে করে দিয়েছি, বাকি পনেরোশো কোশ্চেন আমরা জিকে স্ট্যাটিক জিকের আকারে করব। এবং তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের ওপর এই বইটাও অ্যাভেলেবেল রয়েছে। এই দুটো বই যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে যারা কিনতে চাইছো। আমি ডিটেলসে কীভাবে কিনতে হবে ডিটেলস প্রসেসিং বলে দেবো। তো চলো আজকে সেকেন্ড ক্লাসে আজকে পঁচিশখানা কোশ্চেন রয়েছে, এক এক করে আমরা সেগুলো দেখে নেবো এবং প্রত্যেকে চেষ্টা করো নিজে অ্যান্সার করার। প্রথম কোশ্চেন দেখো কী রয়েছে, ভারতের বৃহত্তম নদী গঠিত দ্বীপের নাম কী হবে বলো? সাগর, মাজুলি, পূর্বাশা নাকি সুন্দরবন? কোনটা হবে ভারতের বৃহত্তম নদী গঠিত দ্বীপ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, মাজুলি হচ্ছে ভারতের বৃহত্তম নদী গঠিত একটা দ্বীপ। নেক্সট পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? প্লুরা, পুমা, ছত্রা নাকি মেনিনজেস? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মস্তিষ্কের আবরণীর নাম হচ্ছে মেনিনজেস, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো চোদ্দো সালে, আঠেরোশো পনেরো সালে, আঠেরোশো সতেরো সালে নাকি আঠেরোশো কুড়ি সালে? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে এটা হয় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সতেরো সালে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, শহীদ দিবস কবে পালন করা হয় বলো দেখি কে পারে অ্যান্সার করতে। শহীদ দিবস কবে পালন করা হয়? পঁচিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি, পনেরোই জানুয়ারি নাকি বারোই জানুয়ারি? সঠিক উত্তর হয়ে যাবে তিরিশে জানুয়ারি তারিখটি শহীদ দিবস পালন করা হয়ে থাকে হিসেবে পালন করা হয়ে থাকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে আমরা একটু পড়ে নেবো। দেখো মহাত্মা গান্ধীজি নামে মহাত্মা গান্ধীজি নামে পরিচিত মোহনদাস করমচাঁদ গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তেইশে জানুয়ারি শহীদ দিবস পালন করা হয়ে থাকে। বোঝা গেল কবে কেন আমরা শহীদ দিবসটা পালন করে থাকি? মোহনদাস করমচাঁদ গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা তিরিশে জানুয়ারি তারিখটিকে শহীদ দিবস হিসেবে পালন করে পালন করে থাকি। অপশান তাহলে আমাদের যেটা ছিল তোমার অপশান বি, সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে মনে রাখবে যে এটি উনিশশো আটচল্লিশ সালে নাথুরাম গডসের দ্বারা মহাত্মা গান্ধীকে হত্যার হত্যারও চিহ্নিত করে। ঠিক আছে, কবে তারিখটা? তিরিশে জানুয়ারি তারিখটা শহীদ দিবস যে যেদিনটা হয় সেদিনটা। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, সিলি পয়েন্ট এই কথাটি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল, গল্ফ নাকি হকি? অ্যান্সার করো কী হবে? সিলি পয়েন্ট সঠিক উত্তর হয়ে যাবে এটা ক্রিকেটের সাথে সম্পর্কিত একটা শব্দ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, জিকা ভাইরাস জিকা ভাইরাস রোগ কার মাধ্যমে ছড়ায়? জিকা ভাইরাস রোগ এটা কার মাধ্যমে ছড়ায়? মশা, কুকুর, বেড়াল নাকি পাখি? অ্যান্সার করো কী হবে? যে সঠিক উত্তর হয়ে যাবে এটা মশার মাধ্যমে ছড়ায়, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। জিকা ভাইরাস বা জিকা জ্বর মূলত মনে রাখবে যে এডিস জাতীয় মশার কামড়ের মাধ্যমে এটা ছড়ায়, ঠিক আছে। দেখো এখানে বলেও দিলাম যে জিকা ভাইরাস বা জিকা জ্বর মূলত এডিস জাতীয় মশার কামড়ের মাধ্যমে এটা ছড়ায়। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ঘুমর যে রাজ্যের লোকনৃত্য সেটা কোন রাজ্য বলো? রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ নাকি গুজরাট? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ঘুমর হচ্ছে রাজস্থানের একটা লোকনৃত্য, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, রাজস্থানে আর যেসব লোকনৃত্য রয়েছে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সেগুলো আমরা একটু জেনে নেবো। দেখো রাজস্থানের লোকনৃত্য হচ্ছে তোমার মনে রাখবে কালবেলিয়া, সাপেরা নৃত্য, দেখো ঘুমর যেটা আমাদের কোশ্চেনে ছিল, ঝুলন লীলা, গোপিকা লীলা, ভাওয়াই এবং মান্ড, সবগুলো হচ্ছে রাজস্থানের লোকনৃত্য, ঠিক আছে। এগুলো মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসা কোশ্চেন। নেক্সট দেখো পরবর্তী, বাঁসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বাঁসদা জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন বলো? কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন নাকি মোহাম্মদ বিন তুগলক? তো সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের সময় ভারত আক্রমণ করেছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে মনে রাখবে যে উজ্জয়িনী বিখ্যাত মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন ইলতুৎমিশ। মহাকাল মন্দির যেটা ছিল উজ্জয়িনীর বিখ্যাত মহাকাল মন্দির, সেটা ধ্বংস করেছিলেন কে? তো ইলতুৎমিশ। নেক্সট, পরবর্তী প্রশ্ন, এ সুইটেবল বয় এই গ্রন্থটির লেখককে বা এই বইটা কে লিখেছিলেন? বিক্রম শেঠ, অরবিন্দ আদিগা, অমিতাভ ঘোষ, অরুন্ধতী রায়। কী হবে অ্যান্সার করো? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে বিক্রম শেঠের লেখা, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। বেশ, আরও আমরা একটু পড়ে নেবো। এখানে যে অপশানগুলো ছিল দেখো, বিক্রম শেঠের লেখা বইয়ের নাম হচ্ছে এ সুইটেবল বয়, অরবিন্দ আদিগার লেখা বইয়ের নাম হচ্ছে the white tiger, Amitabh ঘোষের নাম অমিতাভ ঘোষের লেখা বইয়ের নাম হচ্ছে সি অফ পপিজ, অরুন্ধতী রায়ের লেখা গুরুত্বপূর্ণ বই যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে দেখো Capitalism, the God of Small Things, An Ordinary Person's Guide to a Emperor. Ruskin বন্ডের লেখা বই হচ্ছে it's a wonderful life এবং ঝুম্পা লাহিড়ীর লেখা বই হচ্ছে ইন্টারপ্রিটেড অফ ম্যালদ্বীপস।
তাহলে এগুলো বিভিন্ন লেখকের লেখা বই এবং গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই কোনো না কোনো পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরে আসা কোশ্চেন থেকেই এগুলো এক্সট্রা ডিটেলসে আমরা করে দিলাম। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, বায়ুমণ্ডলীয় চাপ মাপার যন্ত্রটির নাম কি? একদম সোজা কোশ্চেন, প্রত্যেকের পারা উচিত। বলো, ব্যারোমিটার, থার্মোমিটার, হাইগ্রোমিটার নাকি ম্যানোমিটার? কী হবে বায়ুমণ্ডলে চাপ মাপার যন্ত্রের নাম? এটা হচ্ছে ব্যারোমিটার, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, তার আগে আমরা বিভিন্ন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় সেগুলো একদম পড়ে নেবো। দেখো থার্মোমিটার, এর সাহায্যে মাপা হয় তাপমাত্রা। হাইগ্রোমিটার, এর সাহায্যে মাপা হয় আপেক্ষিক আর্দ্রতা। ম্যানোমিটার, এর সাহায্যে মাপা হয় তরলের চাপ। ল্যাক্টোমিটার, দেখো দুধের ঘনত্ব মাপা হয়। ফ্যাদোমিটার, সমুদ্রের গভীরতা মাপা হয়। অ্যানিমোমিটার, বাতাসের গতি মাপা হয় এবং সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। সব একদম মুখস্থ করে নেবে। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন কি রয়েছে, হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? বলো, থাইল্যান্ড, ফিনল্যান্ড, হল্যান্ড নাকি নিউজিল্যান্ড? হাজার হ্রদের দেশ, তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে বলা হয় হাজার হ্রদের বা সহস্র হ্রদের দেশ। নেক্সট, পাল বংশের প্রতিষ্ঠাতা। দেখো এটা মনে হয় অপশান দরকার হবে না, বলো পাল বংশের প্রতিষ্ঠাতা ধর্মপাল, মহিপাল, গোপাল নাকি দেবপাল? তো প্রত্যেকেই জানো এটা, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো পাল বংশের প্রতিষ্ঠাতা মনে রাখবে গোপাল এবং শেষ পাল রাজা ছিলেন গোবিন্দ পাল, এটা মনে রাখবে, অনেক সময় আসে কোশ্চেন। নেক্সট পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শীতলতম স্থান কোনটা? লাদাখ, ভস্তক, ভারখয়ানস্ক নাকি গ্রিনল্যান্ড? বলো কোনটা হবে পৃথিবীর শীতলতম স্থান? তো সঠিক উত্তর হয়ে যাবে ভস্তক, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে আমরা একটু জেনে নেবো। দেখো অ্যান্টার্কটিকার ভস্তক স্টেশনে সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস উননব্বই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস একশো উনত্রিশ দশমিক দুই আট ডিগ্রি ফারেনহাইট। মনে রাখবে অ্যান্টার্কটিকার ভস্তক স্টেশনে যেখানে সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস উননব্বই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস একশো উনত্রিশ দশমিক দুই আট ডিগ্রি ফারেনহাইট। চলো পরবর্তী প্রশ্ন কী রয়েছে, বিশ্বের উষ্ণতম স্থানের নাম কি? জয়সলমীর, আল আজিজিয়া, কায়রো নাকি তেহরান? সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের উষ্ণতম স্থান হচ্ছে আল আজিজিয়া, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এটা লিবিয়ায় অবস্থিত আল আজিজিয়াটা, মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? মহানদী, মহানন্দা নদী, জলঙ্গি নদী, ভাগীরথী নদী নাকি মাথাভাঙা নদী? মুর্শিদাবাদ জেলাতে যাদের বাড়ি তারা প্রত্যেকে অ্যান্সার করো দেখি সঠিক উত্তর কী হবে। সঠিক উত্তর হয়ে যাবে ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, the lost child এই বইটার রচয়িতা কে বলো? The lost child বইটির রচয়িতা কে? সালমান রুশদি, আর কে নারায়ণন, মুল্ক মুল্ক রাজ আনন্দ নাকি অমর্ত্য সেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা the lost child বইটির লেখক হচ্ছে মুল্ক রাজ আনন্দ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো সালমান রুশদির লেখা বইয়ের নাম আর আর কে নারায়ণের লেখা বইয়ের নাম আমরা পড়ে নেবো। সালমান রুশদির লেখা বইয়ের নাম হচ্ছে Midnight Childrens the Golden House উপন্যাস এটা। আর আর কে নারায়ণের লেখা বই হচ্ছে মালগুড়ি ডেজ। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে। মালগুড়ি ডেজ বইটি কার লেখা? আর কে নারায়ণন, মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো আমরা কি রয়েছে। দেখো সংবিধান থেকে সংবিধান সংশোধনের ধারণা কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? সংবিধান থেকে বারবার প্রত্যেক ক্লাসেই বলি, তোমাদের দুটো ম্যারাথন ক্লাসও করে দিয়েছি, যারা আগের ক্লাস দেখোনি ম্যারাথন ক্লাস দুটো অবশ্যই দেখে নেবে। সংবিধান রিলেটেড সংবিধান নিয়ে করানো হয়েছে পঞ্চাশটা করে একশোটা কোশ্চেনের ম্যারাথন ক্লাস, দেখে নেবে এটা যারা দেখোনি। সংবিধান সংশোধনের ধারণা থেকে কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? রাশিয়া, আমেরিকা, দক্ষিণ আমেরিকা সরি দক্ষিণ আফ্রিকা, জার্মানি নাকি আমেরিকা? সঠিক উত্তর হয়ে যাবে এটা দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? দেখো বিভিন্ন খেলার শব্দ এবং কাপ সেগুলো কিন্তু একটু মনে রাখবে, বিভিন্ন বার পরীক্ষায় বারবার আসে। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল, হকি নাকি আর্চারি? বলো কী হবে এটা? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে হকি খেলার সাথে যুক্ত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। বেশ, এবার আমরা একটু পড়ে নেবো আবারও এক্সট্রা ডিটেলস। দেখো ড্রিবলিং এই কথাটা হচ্ছে বাস্কেটবলের সাথে যুক্ত। করবিলন কাপ এটা হচ্ছে টেবিল টেনিসের সাথে যুক্ত। কোনেরু হাম্পি এটা হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত একটা শব্দ। তোমার ইরানি ট্রফি এটা হচ্ছে ক্রিকেট খেলার সাথে যুক্ত। ডবল ফল্ট এটা হচ্ছে টেনিস খেলার সাথে যুক্ত। আমাদের কোশ্চেনে ছিল কি রঙ্গস্বামী কাপ, এখানে যে রঙ্গস্বামী কাপটা নেই যদিও, তো এইগুলো একটু মনে রাখবে, বারবার কিন্তু পরীক্ষায় আসা বিভিন্ন কোশ্চেন করে দিলাম, বিভিন্ন রিলেটেড কোশ্চেন। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও, ইরানি ট্রফি। পরবর্তী প্রশ্ন দেখো, ইরানি ট্রফি এটা কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস নাকি হকি? তো সঠিক উত্তর কী হবে বলো? ইরানি ট্রফি এটা হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত একটা শব্দ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ডবল ফল্ট। দেখো এক্ষুনি আমি এক্সট্রা ডিটেলসে বললাম, দেখি কে পারে, কার মনে আছে। ডবল ফল্ট কথাটি কোন খেলার সাথে যুক্ত? বেসবল, গল্ফ, টেনিস নাকি ব্রিজ? তো সঠিক উত্তর হয়ে যাবে টেনিস। একটু আগে আমরা এক্সট্রা ডিটেলসে বললাম টেবিল টেবিল টেনিস বলছি, টেনিস। ডবল ফল্ট কথাটি টেনিস খেলার সাথে যুক্ত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিল? কবিরাজ, দ্বিতীয় অশোক, মহারাজাধিরাজ নাকি দেবপ্রিয়? অ্যান্সার করো, প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিল এগুলোর মধ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে মহারাজাধিরাজ উপাধি তিনি নিয়েছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটির রচয়িতা বা লেখক কে? অমিতাভ ঘোষ, বিক্রম শেঠ, জওহরলাল নেহরু নাকি আবুল কালাম আজাদ? বলো কী হবে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম সঠিক উত্তর হয়ে যাবে এটা বই গ্রন্থটির লেখা হচ্ছে আবুল কালাম আজাদের লেখা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো এখানে আমরা পড়ে নেবো যে অমিতাভ ঘোষের লেখা বইয়ের নাম হচ্ছে সি অফ পপিজ, জওহরলাল নেহরুর লেখা বইয়ের নাম হচ্ছে a bunch of old letters, Abul Kalam আজাদের লেখা বই হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম এবং বিক্রম ঘোষের লেখা বই হচ্ছে একজন, বিক্রম ঘোষ তিনি কে ছিলেন? দেখো একজন ভারতীয় শাস্ত্রীয় তবলাবাদক ছিলেন, তিনি লেখক ছিলেন না, ঠিক আছে, তিনি তবলাবাদক ছিলেন। এগুলোর মধ্যে থেকে এগুলো আলাদা, বিক্রম শেঠ ছিলেন। মনে রাখবে সবগুলোই, অপশানসে যেগুলো ছিল সেগুলো সম্পর্কে বলে দিলাম। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, নিম্নলিখিত কোনটির অভাবে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায় বা বাড়ে? থাইরক্সিন, গ্লুকাগন, ইনসুলিন নাকি অ্যাড্রিনালিন? অ্যাড্রিনালিন বলো কী হবে, কোনটা হবে? রক্তে কোনটির অভাবে শর্করার পরিমাণ বেড়ে যায়? সঠিক উত্তর হয়ে যাবে ইনসুলিন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট কোশ্চেন তোমাদের আজকে, জন্মের সাথে শিশুর স্তন্যপানের ইচ্ছা কোন ধরনের প্রতি প্রতিবর্ত? এই কি বানান ভুল হয়ে গেছে গো, প্রতিবর্ত বলো কী হবে? জন্মের সাথে শিশুর স্তন্যপানের ইচ্ছা এটা কোন ধরনের প্রতিবর্ত? জটিল প্রতিবর্ত, অভ্যাসমূলক প্রতিবর্ত, সহজাত প্রতিবর্ত নাকি সম্পর্ক প্রতিবর্ত? সঠিক উত্তর কী হবে? এটা হচ্ছে একটা সহজাত প্রতিবর্ত ক্রিয়া, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। বেশ, এবার আমরা একটু সহজাত এবং অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া সম্পর্কে পড়ে নেব। দেখো সহজাত বা শর্তবিহীন প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ মনে রাখবে, জন্মের সঙ্গে সঙ্গে শিশুর স্তন্যপানের ইচ্ছা, উজ্জ্বল আলোকে চোখ বন্ধ হওয়া, লোভনীয় খাদ্যের উপস্থিতিতে লালাক্ষরণ, লালা নিঃসরণ বা ক্ষরণ, বিশেষ বিশেষ সময় মলমূত্রের বেগ অনুভব করা, এগুলো সব হচ্ছে সহজাত বা শর্তবিহীন প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। আর এর সাথে মনে রাখবে যে অভ্যাসগত বা শর্তধীন প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ কোনগুলো? শিশুদের হাঁটতে শেখা, কথা বলতে শেখা, সাইকেল চালানো, সাঁতার শেখা, গান গাওয়া ইত্যাদি হচ্ছে অভ্যাসগত। এগুলো শেখার পরে আমাদের এগুলো হয়। আর যেগুলো শেখার নিজে থেকে যেগুলো হয় সেটা হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়া, যেগুলো আমরা পড়লাম। আর অভ্যাসগত মানে যেগুলো আমাদের প্র্যাকটিসের মাধ্যমে আমাদের শিখি, এইগুলো উদাহরণগুলো একটু মনে রাখবে। তো এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে সেই সব বন্ধুদের সাথে যারা আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ির জন্য প্রিপারেশান করছো। এবং তোমাদের বলে রাখি, এর আগে কিন্তু আমাদের মোটামুটি ষাটখানা মতো ক্লাস করিয়ে দিয়েছি, সেখানে পনেরোশো কোশ্চেন ডিসকাস করে দিয়েছি। তোমাদের মক টেস্টের আকারে সেগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। এছাড়া তোমার তোমাদের জন্য ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, রচনার ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার কোশ্চেন পেপার, ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি, চাইলে তোমরা সেগুলোও চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.